বাবা মার ভালোবাসাটাই সবসময় অমূল্যহীন, ওটা কোনো মূল্য দিয়ে কেনা যায় না, ওটা কোনো বিচার করা যায় না, ওটা সবসময় সেরা। মাকে নিয়ে আমার স্বপ্ন, যদি আল্লাহ যদি ওইভাবে টাকা পয়সা দেয়, মাকে নিয়ে হজ করবো, পবিত্র জায়গা মক্কা মদিনা, মাকে নিয়ে ঘুরবো, বাবাকে নিয়ে ঘুরবো। কারণ শুনছি ওই জায়গায় গেলে নাকি জীবনের সমস্ত আল্লাহ পাক মাফ করে দেয়।
প্রিয় দর্শক, আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে সেই কৃতি সন্তান যে মা ভক্ত। অনেক ভিডিওতে আমরা দেখেছি সে মাকে অনেক ভালোবাসে, মা তার জান, মা তার প্রাণ। সে সব সময় নিজেকে গর্ব করে বলে মা আমার পৃথিবী, এরকম অনেক কথা বলে। মাকে এত ভালোবাসার কারণ কি এবং এই বিষয়ে কিন্তু জানার চেষ্টা করব সে মা ভক্ত সন্তানের কাছে। আমরা অনেক নিউজের ভিতরে দেখি যে আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, গর্ব করে বলেন।
দুনিয়াতে কাকে দিয়ে আসলাম? মায়ের মাধ্যমেই তো দুনিয়াতে আসছি, তাই না? সে মাকে তো আর অবহেলা করা যাবে না। আর বিশেষ করে এখন হয় কি, মানে বিয়ের পরে বাবা মা পর হয়ে যায়, আর পর হওয়ার এটা আসলে আমাদের সামাজিক একটা অবক্ষয়। এটা বাবা মাকে পর করা যাবে না, কারণ দুনিয়াতে কার জন্য আসলাম? বাবা মাই তো আমাদেরকে দুনিয়াতে আনছে, ছোটোবেলায় লালন পালন করছে। যখন আমরা একদম ছোট ছিলাম তখন মায়ের ভাষায় আমরা শিক্ষিত হয়েছি, মা মায়ের ভাষায় আমরা বলতে শিখছি। বাবা ছোটোবেলা আমাদেরকে ইনকাম করে খাওয়াইছে। একটা বাবা তো আর কম আদর করে না একটা সন্তানকে, অনেক আদর করে। কারণ এখন তো আমি বাবা, আমি তো বুঝতে পারছি যে তখন আমার বাবা মা আমাকে কতটুকু ভালোবাসছে। আসলে ওইখান থেকেই বাবা মাকে একটু বেশি ভালোবাসা।
আচ্ছা, এই মাকে নিয়ে আগামী দিনে আপনার কি স্বপ্ন রয়েছে?
মাকে নিয়ে আমার স্বপ্ন, যদি আল্লাহ যদি ওইভাবে টাকা পয়সা দেয়, মাকে নিয়ে হজ করব, হ্যাঁ হজ করবো, পবিত্র জায়গা মক্কা মদিনা, মাকে নিয়ে ঘুরবো, বাবাকে নিয়ে ঘুরবো, পবিত্র জায়গা। কারণ শুনছি ওই জায়গায় গেলে নাকি জীবনের সমস্ত আল্লাহ পাক মাফ করে দেয়। ওই এটাই আশা, যদি কখনো টাকা পয়সা হয় বাবা মাকে নিয়ে হজ করব।
বা আপনার লাইফে আপনার বাবা মা দুইজন আপনাকে কিভাবে হেল্প করতো সকল কাজ?
অনেক হেল্প করে সব সময়, কারণ ছোটোবেলায় যখন দুষ্টামি করতাম অনেক সময় রাগ করতো, কিন্তু কখনো শারীরিক টর্চারিং এইভাবে করে নাই। আবার যদি কখনো রাগ করে যদি ভাত না খাইতাম, আবার রাত্রবেলা ঘুমের থেকে উঠে খাও খাও ভাত খাও, রাগ তো আর এমনি করি না, দুষ্টামি করছো এই জন্য। আসলে বাবা মায়ের ভালোবাসাটা দুনিয়ার সমস্ত মানুষের কাছে মানে একটু অমূল্যহীন। বাবা মার ভালোবাসাটাই সবসময় অমূল্যহীন, ওটা কোনো মূল্য দিয়ে কেনা যায় না, ওটা কোনো বিচার করা যায় না, ওটা সবসময় সেরা।
আচ্ছা, আজকে আমাদের ভিডিওর ভিতরে এই যে যুব সমাজ যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার রয়েছে? বাবা মাকে কেমন ভালোবাসা উচিত আপনার মতে?
না, বাবা মাকে আমি মনে করি যে দুনিয়াতে আপনি কাকে দিয়ে আসলেন, বাবা মায়ের মাধ্যমে আসছেন, ছোটোবেলা আপনাকে বাবা মা লালন পালন করাইছে। আমি এটাই চাইবো যে আপনারা বাবা মাকে ভালোবাসেন, এহকাল পরকালে ভালো থাকবেন।
বউ আজকে আছে কালকে নাই। আর এখন বর্তমানে দুই তিন বাচ্চার মা চলে যায়, একজন আর একজনের সাথে চলে যায়, কিন্তু একটা বাবা মা কখনো পর হয় না। সন্তান যদি অন্ধ যদি হয়, বাবা মা ওই অন্ধ সন্তানকে নিয়ে ভিক্ষা করে, এমন নজিরও বাংলাদেশে আছে। কিন্তু অন্ধ বাবা মাকে নিয়ে কোনো সন্তান ভিক্ষা করছে এটা এই নজির নাই। অন্ধ বাবা মা হাত পা থাকলেই বাবা মায়ের খাওয়াইতে চান, আর অন্ধ হলে বাবা মাকে কে খাওয়াইব? বাবা মা ডাইরেক্ট রাস্তায় গিয়ে বাবা মা ভিক্ষা করে, কিন্তু বাবা মায়ের জন্য কোনো সন্তানরা করে না।
হ্যাঁ দর্শক, আসলে ভাইটির কথা শুনে আমার অনেক ভালো লাগছে। আসলে প্রত্যেক সন্তানের উচিত বাবা এবং মাকে অনেক ভালোবাসা। তাই সকলে বাবা মাকে ভালোবাসবেন, বৃদ্ধ হয়ে গেলেও তাদেরকে খেয়াল রাখবেন এবং সকল সময় তাদের পাশে থাকবেন। কারণ আপনি একদিন বৃদ্ধ হবেন, ওই বয়সটা আপনারও আসবে। আপনি যদি আজকে আপনার বাবা মাকে ভালোবাসেন, আগামী দিনে আপনার সন্তান আপনাকে অনেক ভালোবাসবে। তাই বাবা মাকে সকল সময় সম্মান করুন এবং ভালোবাসতে শিখুন। মাসুম খান, পরিবর্তনের বার্তা, ঢাকা।